আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পানিহাটি বামফ্রন্টের পক্ষ থেকে পানিহাটি পৌরসভার সামনে বিক্ষোভ কর্মসূচি, আর সেই বিক্ষোভ কর্মসূচিতে সভাপতিত্ব করেন ফরওয়ার্ড ব্লক নেতা স্বপন দাস। বক্তব্য রাখেন সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সুজন চক্রবর্তী, সিপিআইএমের উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য ঝন্টু মজুমদার, সিপিআইএমের উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম দু সদস্য অনির্বাণ ভট্টাচার্য, শুভব্রত চক্রবর্তী, আরএসপি নেতা পঙ্কজ দাস, সুখেন গোস্বামী, সিপিআই নেতা। পৌরসভার একটি ঐতিহাসিক এই পৌরসভাকে পৌরসভার অঞ্চলে পদধূলিত পড়েছিল মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস, আচার্য প্রফুল্লচন্দ্র রায় ও প্রশান্ত চন্দ্র মহলানবিশ চৈতন্যদেব। এছাড়া এই ঐতিহাসিক শহরে জঞ্জালপূর্ণ হয়ে রয়েছে। ঐতিহাসিক রাস্তা নীলগঞ্জ রোডে যে রাস্তায় আজ চলাচলের মানুষের দুঃসাধ্য। পরিশোধিত পানীয় জল দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত মানুষের কাছে পরিশোধিত পানীয় জল পৌঁছলো না এবং পৌর নিয়োগের দুর্নীতি, এইসব নিয়ে দীর্ঘদিন ধরে পানিহাটি বামফ্রন্টের পক্ষ থেকে লড়াই আন্দোলন চলছে। আজ সুজন চক্রবর্তীর নির্বাচন প্রচারের মাধ্যমে এইসবই উঠে আসে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একমাত্র আমরা বরাবর তার বিরোধিতা করেছি বামপন্থীরা, সুপ্রিম কোর্টে কেস করেছি আমরা, কোর্ট রায় দিয়েছে ইলেকট্রাল বন্ড প্রকাশ করতে হবে, তারপরেও ব্যাংক তাইগাড়া তাইগাড়া করেছে, জয় হয়েছে আমাদের, আমরা স্বচ্ছতার জন্য লড়াই করছি। কোর্টের ধমক খেয়ে প্রথম দফায় একটা বন্ডের বার করলো, কারা কারা টাকা দিয়েছে তাদের একই, কারা কারা টাকা নিয়েছে দাওনি গেল, আবার কোর্টের ধমক খেয়ে কারা কারা নিয়েছে কতটা সেটাও এখন আস্তে আস্তে করে প্রকাশিত হচ্ছে। দেখেছেন বোধ হয় রেড্ডিজ ল্যাবরেটরি তারা যদি 64 কোটি টাকা দেয় ইলেকটোরাল বন্ডে, লুপিন তারা যদি দেয় ইলেকটোরাল বন্ডে, সানফার্মা তারা যদি দেয় ইলেকটোরাল বন্ডে টাকা, তাহলে বিজেপি আর তৃণমূলকে তুষ্ট করার জন্য ওষুধ কোম্পানি যে টাকা দিচ্ছে সেই টাকা উসুল করছে, আমার আপনার ঘাড়ে চাপিয়ে ওষুধের দাম 5 গুণ হয়ে গেছে। তার দায় যে কোনো বয়স্ক মানুষ বিজেপি তৃণমূলের ঘাড়ে ফেলার কোনো বিকল্প নেই। ঠিক তেমনি করে গ্রামে এবং শহরে আমাদের কম বয়সের ছেলেমেয়েরা আজকাল বা মাঝ বয়সের ছেলেমেয়েরা আজকাল অনেকেই লটারির টিকিট যেন একটা নেশার মতন লাগিয়ে দিয়েছে, লটারির টিকিট কাটো, ওই টিকিট কাটার টাকা পাচ্ছে কিন্তু অনুব্রত মন্ডল 1 কোটি, অন্য থেকে নিয়ে নিচ্ছে আর 1 কোটি, পাচ্ছে তৃণমূলের নেতারা। আমাদের সাধারণ গ্রাম শহরে গরিব মধ্যবিত্ত মানুষ সর্বশান্ত হচ্ছে, টাকাটা পাচ্ছে তৃণমূলের নেতারা, আর পাচ্ছে ইলেকটোরাল বন্ড মারফত বিজেপি এবং তৃণমূল। ওরা টাকা তুলছে, টাকা যাচ্ছে আমার আপনার পকেট থেকে। গরিব মানুষের সর্বনাশ বিজেপি তৃণমূলের পৌষ মাস হতে পারবে না, তা ঠেকাতে হবে, এইটাই আমাদের দায়। সেই মনোভাব থেকে সবাই চলবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবাই আপনারা বুঝে শুনে চলতে পারবেন, কেউ আছে কম বোঝেন না। আপনাদের ওপর এবং আপনাদের পরিচিত বন্ধু বান্ধব প্রতিবেশী তাদের সবার উপরে ভরসা রেখে আমার কথা আমি শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ।
7 দফায় হবে। মমতার রাজত্ব আর যোগীর রাজত্বের মধ্যে তো ফারাক কিছু নেই। হিংসামুক্ত ভোট হতে হবে, মানুষ নিজের অধিকার অনুযায়ী ভোট দেবেন, তাকে এনশিওর করতে হবে। কদফায় ভোট হলো আর কত কোম্পানি পুলিশ থাকলো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যেন মানুষ তার নিজের ভোট নিজে দিতে পারে। পশ্চিমবাংলার সবাই জানে তৃণমূল সরকার এসেছিল মানুষের ভোটে 2011, তারপর থেকে পশ্চিমবাংলায় কোনো ভোটের ব্যবস্থা তৃণমূল করেনি, করতে পারেনি, করতে চায়নি। কেননা লুট করাটা ছিল ওদের লক্ষ্য, ওদের কাছে ভোট মানে লুটের লাইসেন্স। আমরা এই নির্বাচনে সবাই অংশ নেব। পশ্চিমবাংলার মানুষ কেউ যদি অসভ্যতা করতে চায় তাকে রুখে দেবে।
দমদমে তো সৌগত রায় তিনবারের মানে সাংসদ, আপনি কি লক্ষ্য নিয়ে রাখবেন?
সৌগত তো আমার চাইতে অনেক সিনিয়র মানুষ, আমি ওনাকে আগে থেকে চিনি, অধ্যাপক হিসেবে আমি ওকে চিনতাম, যদিও পরে বেশিরভাগ লোক ওকে চিনেছে ওই হাতে হাতে নারদ কাণ্ডের টাকা নিয়ে আর thank you বলতে, সেই সৌগত রায়কে চিনেছে। এই সৌগত রায়কে মানুষ চিনতে চায় না বলে মানুষের মনোভাব, কিন্তু আমার এ নিয়ে কোনো কমেন্ট করার কিছু নেই। উনি প্রতিপক্ষের প্রার্থী, উনি নির্বাচনে ওনার মতন করে চলবেন, মানুষ মানুষের রায় দেবে। অনেক সময় অনেক জবরদস্তি অনেকে করেছেন, শাসক দলের সেই জবরদস্তি মানুষ পান।
মূলত কোন ইস্যু নিয়ে যাবেন? মূলত কোন ইস্যু নিয়ে মানুষ নিয়ে যাবেন?
আমরা মানুষের কাছে যে ইস্যু নিয়ে যাব, এক দুর্নীতি ভয়াবহ, দুই মানুষের কাজ নেই, যুবকেরা ভিন্ন রাজ্যে চলে যেতে হচ্ছে, বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে পশ্চিমবাংলা, জিনিসের দাম আকাশে, মানুষ বাঁচবে কিভাবে, খাবে কি, থাকবে কোথায়, যাবে কিভাবে, সঞ্চয় ভাঙতে হচ্ছে সংসার চালাবার জন্য। আর আজকে তো সবাই বুঝে গেছেন, ইলেকটোরাল বন্ডের তথ্য বেরোবার পর ওষুধ কোম্পানিগুলো ইলেকটোরাল বন্ডের টাকা দিচ্ছে বিজেপি তৃণমূল সেই টাকার ভাগ পাচ্ছে, আর ওষুধ কোম্পানিগুলো টাকা উসুল করছে মানুষের ঘাট দিয়ে। 5 গুণ 6 গুণ ওষুধের দাম বেড়েছে, এর দায় বিজেপিকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, তৃণমূল তার দায় অস্বীকার করতে পারে না। মানুষকে লড়তে হবে তার নিজের জন্য, মানুষের লড়াইয়ের সঙ্গে আমরা আছি, মানুষের ভবিষ্যৎ স্বপ্নের জন্য আমরা আছি।
সুজনদা, খড়দাতে বিধায়ক আর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দুজনের গত সপ্তাহে একটা বড় ঝামেলা হয়েছে দুই পক্ষের মধ্যে, কি বলবেন?
তো তৃণমূল থাকবে আর ঝামেলা থাকবে না, এটা যদি কেউ ভাবেন কষ্ট কল্পনা। তৃণমূল থাকবে, লুঠের বকরার লড়াই থাকবে না, এটা কখনো হয় না। পানিহাটিতে যিনি সার্টিফিকেট পেলেন কাউন্সিলর হিসেবে, জেতাহারা পরের কথা, তিনি শপথ নেবার আগেই বোধহয় খুন হয়ে গেলেন। এটার জন্যই তো তৃণমূল। আপনি চোর চুরি করে, চুরি করলে চোর, ডাকাতি করলে ডাকাত, ধর্ষণ করলে ধর্ষক, লুট করলে লুটেরা। আর এই চোর, ডাকাত, ধর্ষক এবং লুটেরা এই সব একসাথে মিলিয়ে যে ভূমিকাটা আসে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।